সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। কুনি নখের যন্ত্রণায় ভুগছেন? তাহলে আজই দেখুন মুক্তির উপায়। হলুদ, কয়েক টুকরো কাঁচা হলুদ কেটে নিয়ে অলিভ অয়েল বা আমন্ড অয়েলে দিয়ে ফোটান। এবার 1 টেবিল চামচ হলুদের সাথে তেল ও 3 টেবিল চামচ পানি মিশিয়ে নিন। এই মিশ্রণ দিনে 3 বার আক্রান্ত জায়গায় লাগান। মনে রাখবেন, হলুদ খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। বেকিং সোডা, হালকা গরম পানি বেকিং সোডা মিশিয়ে সেই পেস্টটি আক্রান্ত নখের উপর লাগান। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করুন। বেকিং সোডার আলকালাইন ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে। ভিক্স, সর্দি, মাথা ব্যথায় ভীষণ ব্যবহৃত এই মলমটি সহজে ফাঙ্গাস তাড়ানোর সবচেয়ে ভালো উপায়। দিনে দুবার আক্রান্ত নখে ভিক্স লাগান। এরপর সেই নখের গজ দিয়ে একটি ব্যান্ডেজ করে রাখতে পারেন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।